আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আহ, ভালো আছো আরিনা?
আলহামদুলিল্লাহ।
আজকে কোন বইটা রিভিউ দিবে?
আহ, আজকে বুক রিভিউ দেবো মুমিনের ক্যারিয়ার ভাবনা, ডক্টর শামসুল আরিফিনের লেখা। মুমিনের ক্যারিয়ার ভাবনা বইটি মূলত ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন মুমিনের ক্যারিয়ার কেমন হওয়া উচিত সেই সম্পর্কিত। ইসলাম প্রচলিত অর্থে ধর্ম নয়, ইসলাম হলো দিন, যা আমাদের জীবন ব্যবস্থাপনা। একজন মুমিন যিনি কালিমা পড়েছেন, কালিমা পড়ার পর তার জীবনের ক্যারিয়ার ভাবনাটা কেমন হওয়া উচিত এই বইটি পড়ার মাধ্যমে আমরা তা জানতে পারি। ক্যারিয়ার আসলে কি? নিয়মিত কোনো একটি কাজ করা, জীবনের অধিকাংশ সময় যার পেছনে ব্যয় হয়, অর্থাৎ এমন একটি কাজ যা জীবনের বড় একটা সময় জুড়ে অর্থ বা জীবিকা উপার্জনের প্রধান মাধ্যম হিসেবে অবলম্বন করা হয়, তাই ক্যারিয়ার। ক্যারিয়ারের মূল লক্ষ্য দুইটি, একটি হলো টাকা উপার্জন করা এবং অন্যটি হলো নিজের উন্নতি এবং মর্যাদা বৃদ্ধি করা। কিন্তু পনেরোশো এক থেকে পনেরোশো নিরানব্বই এই সময় মানুষদের মাঝে নতুন এক অর্থনৈতিক ব্যবস্থার কথা উদয় হয়, যা মানুষের মূল মানসিকতাকে প্রভাবিত করে। এই নতুন মানসিকতা হলো বাজার মানসিকতা। আর বাজার মানসিকতায় সাফল্য লাভের জন্য প্রয়োজন অন্য সবার থেকে উপরে ওঠা, অন্যকে পিছনে ফেলা আর টেক্কা দেওয়ার প্রচেষ্টা। এই সময় ব্যবহারের নৈতিকতার চেয়ে সম্পদ সংগ্রহের দ্বারা মানুষের বিচার হতে লাগলো। এক সময় মানুষের মর্যাদা বিষয়টা টাকার সাথে সম্পর্কযুক্ত ছিল না, এই মর্যাদা সম্পর্কযুক্ত ছিল তার জ্ঞান, আচার আচরণ, মানুষের প্রতি ভালোবাসা, অতিথি পরায়ণতা ইত্যাদি বিষয়ের সাথে। আর তাছাড়া সামাজিক বিভিন্ন ভূমিকায় মানুষ তখন সম্মানিত হতো। কিন্তু ষোলো শতকে এই যে নতুন মানসিকতা, অর্থাৎ অধিক লাভ করতে হবে, অধিক মুনাফা করতে হবে, কিভাবে করা হচ্ছে তা দেখার বিষয় নয়, বরং বেশি বেশি লাভ করতে হবে, বেশি বেশি ভোগ করতে হবে, যে যত বেশি টাকা আয় করবে তার মান সম্মানও তত বেশি বাড়বে। এই মানসিকতার ফলে আসলে সম্মান বিষয়টাকে টাকার সাথে যুক্ত করে ফেলা হয়, যার ফলে শিক্ষার উদ্দেশ্যও ভিন্ন হয়ে যায়। তখন লক্ষ্য হয় নতুন রাষ্ট্র ব্যবস্থার জন্য যোগ্য নাগরিক তৈরি করা। অর্থাৎ ইউরোপে যখন নতুন সোশ্যাল ও ইকোনমিক চেঞ্জ আসে, যাকে ইনলাইটেনমেন্ট বলা হয়, তখন থেকেই আসলে শিক্ষার উদ্দেশ্য ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করে। ইনলাইটেনমেন্ট হলো সপ্তদশ ও অষ্টাদশ শতকে ইউরোপের এক বুদ্ধিবৃত্তিক আন্দোলন, যার ফলে ঈশ্বর, যুক্তি, প্রকৃতি এবং মানবতার ধারণা নতুনভাবে তৈরি হয়, যার সমন্বয়ে গড়ে ওঠে এক নতুন ওয়ার্ল্ড ভিউ বা বিশ্ব দৃষ্টিভঙ্গি। এই চিন্তাধারার কেন্দ্র হচ্ছে যুক্তির প্রয়োগ, আর মানুষের এখানে মূল লক্ষ্য হচ্ছে জ্ঞান, স্বাধীনতা আর সুখ। ইনলাইটেনমেন্ট চিন্তাধারার মূল বিষয়গুলো হলো ধর্মকে পাবলিক লাইফ থেকে দূরে সরিয়ে, জনপরিসর থেকে দূরে সরিয়ে ব্যক্তিগত পর্যায়ে নিয়ে গিয়ে আবদ্ধ করে রাখা। অর্থাৎ ধর্ম যার যার ব্যক্তিগত পর্যায়ে থাকবে, থাকবে না রাষ্ট্রে, থাকবে না সমাজে, থাকবে না অর্থ ব্যবস্থায়ও। এরকম পরিবর্তন সাধিত হয় ইনলাইটেনমেন্ট যুগের পর, যার ফলে ক্যারিয়ার সম্পর্কে আমাদের যে কনসেপ্টটা ছিল তা ভিন্ন হয়ে যায়। শিক্ষার এখনকার উদ্দেশ্য আর আগেকার উদ্দেশ্য একদম ভিন্ন। শিক্ষার এখনকার উদ্দেশ্য হলো যোগ্য নাগরিক তৈরি করা, যারা নতুন রাষ্ট্র ব্যবস্থার জন্য কাজ করবে, যোগ্য কর্মী তৈরি করা যারা নতুন ধর্মহীন অর্থব্যবস্থার জন্য কাজ করবে, এবং এমন ব্যক্তি তৈরি করা যারা যারা ধর্মহীন, যারা সফলতার ধর্মহীন সংজ্ঞার জন্য প্রস্তুত থাকবে। কিন্তু এই কনসেপ্টটা ইসলামের সাথে যায় না।
ইসলামকে সবকিছু থেকে বিতাড়িত করার ফলেই আজ আমাদের এই অবস্থা। ইউরোপীয় এই ধারণাগুলো ব্রিটিশদের মাধ্যমেই আমাদের দেশে প্রবেশ করে, যার ফলে এগুলো আমরাও মনে পোষণ করি। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন মুমিনের ক্যারিয়ার সম্পূর্ণ ভিন্ন। ইসলামেও ক্যারিয়ার করতে বলেছে, যতটুকু টাকা পয়সা দরকার ঠিক ততটুকুই অর্জন করতে বলেছে, কিন্তু ক্যারিয়ার আর ক্যারিয়ারিজমের মধ্যে সম্পূর্ণ মানে পার্থক্য রয়েছে। যেমন রয়েছে পুঁজি এবং পুঁজিবাদের মধ্যে। ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন মুমিনের ক্যারিয়ার বলতে একজন মুমিন টাকা পয়সা উপার্জন করতে পারবে এবং সঞ্চয় করতে পারবে, যাতে তার মৃত্যুর পর তার পরিবারকে কারো কাছে হাত পাততে না হয়। কিন্তু ক্যারিয়ারিজম সম্পূর্ণ ভিন্ন। কোনো কিছু তোয়াক্কা না করা, সবার হক আদায় না করা, নিজের নীতি নৈতিকতাকে বিসর্জন দিয়ে প্রমোশনের জন্য যে কোনো কিছু করা, অর্থাৎ কোনটা ভুল হলো বা কোনটা ঠিক হলো তা বিচার না করে শুধুমাত্র বেশি উপার্জনের জন্য যে কোনো কিছু করা, এই পুঁজিবাদী মানসিকতাই হলো ক্যারিয়ারিজম। ইসলাম ক্যারিয়ার করতে নিষেধ করে না, কিন্তু ক্যারিয়ারিজমকে নিষেধ করে। মুমিনের ক্যারিয়ার ভাবনা বইটিতে একজন নারীর ক্যারিয়ার কেমন হওয়া উচিত সেই সম্পর্কে আলোচনা করেছে। ক্যারিয়ার মূলত অর্থ উপার্জনের জন্য নয়, পড়াশোনা শুধু শিক্ষার জন্য, পড়াশোনা শুধু চাকরি করার জন্য নয়, বরং অর্থ উপার্জনের পাশাপাশি সম্মান, মানুষের ভালোবাসা ইত্যাদি অর্জন করতে হবে। সাহাবীরাও কিন্তু অর্থ উপার্জন করতেন, ব্যবসা বাণিজ্য করতেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপার্জন করতে উৎসাহিত করেছেন। ইসলাম মূলত আমাদেরকে ব্যালেন্স করতে শেখায়। দুনিয়া এবং আখিরাতের মধ্যে ব্যালেন্স করতে পারলে ইনশাআল্লাহ আমরা সফল কাম হব। পরিশেষে বলা যায়, মুমিনের ক্যারিয়ার ভাবনা বইটি পড়ার মাধ্যমে একজন মুমিনের ক্যারিয়ার কেমন হওয়া উচিত সেই সম্পর্কে আমরা অনেক কিছু জানতে এবং শিখতে পারি। তাই এই বইটি আমাদের সবার পড়া উচিত। ধন্যবাদ।
অনেক চমৎকার বলেছো, অনেক ধন্যবাদ।